নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি উপহার দিচ্ছি ভাস্কর গাঙ্গুলির লেখা একটি ছোট গল্প বধ, লেখকেরই কণ্ঠে।
নমস্কার, আমি ভাস্কর গাঙ্গুলী। আমি আমার লেখা একটি গল্প বধ আপনাদের আজ পড়ে শোনাচ্ছি। 5ই ফেব্রুয়ারি 1991। আজ ভোর রাত্রিরে ইন্দিরার স্বামী হঠাৎই হার্ট অ্যাটাকে মারা গেল। কোনো রোগবালাই কোনো দিন ছিল না। বছর 38-এর টকবগে মানুষটা স্বাস্থ্যের যথেষ্ট যত্ন নিত। তিন পুরুষের মশলার ব্যবসা, পয়সার অদিবদি নেই। না আছে কোনো বদ নেশা, না আছে কোনো বদ সঙ্গ। সর্বদাই ইন্দিরার প্রতি ভালোবাসায় নতজানু। বয়সে ইন্দিরার থেকে 15-16 বছরের বড়। বাপমাহীন অনাথ ইন্দিরা হায়ার সেকেন্ডারির পরই পড়াশুনোর পাঠ চুকিয়ে কাকা কাকিমার সংসারে গলগ্রহ হয়েছিল। শুধু দুবেলার পেট চুক্তিতে ইন্দিরার বাবার জমানো টাকা আর মায়ের গয়না কাকিমার সিন্ধুকে চালান করে ইন্দিরা সে সংসারের বিনে মাইনের কাজের লোক হলো। কাকিমার স্পষ্ট কথা ছিল, হেঁসেলি যখন ঠেলতে হবে তখন আর বিদ্যেধরী হয়ে লাভ কি? আর সেই সময়ই ঘটকে সম্বন্ধ আনে। ইন্দিরার মনে মনে আপত্তি থাকলেও আশীর্বাদে হবু শাশুড়ির এক বাক্স সাবেকি গয়না আর স্বামীর মুগ্ধ চোখের আবেশে সব আপত্তি ধুয়ে মুছে সাফ হয়ে যায়। সেই গভীর ভালোবাসার বন্ধন আজ ভোর রাতে ছিঁড়ে গেল। 2 বছরের শিশু কন্যাকে কোলে নিয়ে ইন্দিরার আছাড়ি পিছাড়ি কান্না আর থেকে থেকে অজ্ঞান হয়ে যাওয়ায় অতি বড় পাষাণ হৃদয়েরও চোখ ভিজে যাচ্ছে। কি করবে এখন ইন্দিরা? এত বড় ব্যবসা, শোকে পাথর হয়ে যাওয়া শাশুড়ি আর এই দুধের শিশু, কি করে গুরুভারও পালন করবে? সুখের ক্ষণস্থায়ী অস্তিত্বের আলোক রেখার বিক্ষেপ বেদনায় ইন্দিরার জীবন বার বার ক্ষতের আকর হয়। সেই আকরের বেদনা মন্থনে, শোকের অভিঘাতে বিহ্বল ইন্দিরার অন্তঃকরণের রক্তধারায় স্নাত হতে হতে দায়িত্ব, কর্তব্য, উপার্জন এইসব শক্ত শক্ত শব্দের ভারে সামনে অনন্ত শূন্যতার পদধ্বনি শোনে। 24শে নভেম্বর 2023, তাজ বেঙ্গলের পার্কিং লটে একেবারে নিখুঁত গাড়িটা পার্ক করে নিজেকে একবার ভালো করে লুকিং গ্লাসে দেখে নিয়ে নেমে এলো সুজেট। বিষ্ণুপুরি গোলাপি সিল্কের জরির পাড় বসানো শাড়ি, সাথে মানানসই ডিজাইনার ব্লাউজ আর সি পার্লের দামি গয়নায় ও আজ মোহময়ী। আজ প্রেস মিটের প্রধান আকর্ষণও নিজেই। ওর বিশাল কর্মকাণ্ডের সীমা দেশের সীমানা ছাড়িয়ে এখন অন্যান্য মহাদেশেও ছড়িয়ে পড়েছে। ও নিজেও এদেশে আর থাকে না। এখানে পড়ে থাকলে এত কিছু কোনোদিন করতেই পারত না। ভাগ্যিস সেদিন ওই সত্যযুগে পড়ে থাকা মফস্বলের বাড়িটা থেকে বেরিয়ে আসার সাহস করেছিল। সেই সাহসের সঙ্গী হয়েছিল এক চূড়ান্ত লোভ, যেটা তাকে ছুটিয়ে নিয়ে গিয়েছিল গৌহাটিতে। তারপর নানান ঘটনার পর আজও বোস্টনেই থিতু। তারপর তো বিয়ে, সংসার সবই সেখানেই। বিশাল ব্যাঙ্কোয়েট সুন্দর করে সাজানো, পিআর এজেন্সিকে যেমন বলা হয়েছিল ঠিক তেমন করে। এই শহরের সমস্ত মিডিয়ার প্রতিনিধিরা উপস্থিত। ইচ্ছে করে সুজেট একটু দেরি করেই এসেছে, যাতে ওর উপস্থিতির মূল্যটা এদের বোঝানো যায়। সময়ের আগে এসে বসে থাকলে ওর এই সেলিব্রিটি সাজাটা ঠিক জমত না। অনুষ্ঠানের শুরুতেই সুজেট ব্যাখ্যা করল ওর কর্মকাণ্ডের অতীত ও ভবিষ্যৎ পরিকল্পনা, আর কিভাবে ও এই সমাজে পিছিয়ে পড়া মানুষদের স্বাবলম্বী করায় প্রতিশ্রুত, তারই ঢক্কা নিনাদ। তারপর প্রশ্নোত্তর পর্বের শেষে ককটেল ডিনার। নানা ওঠা পড়ায় পোড় খাওয়া সুজেট এখন বোঝে প্রচারের আলোয় না থাকতে পারলে কোনো কাজেরই সঠিক মূল্যায়ন হয় না। জীবনের সাদামাটা জলছবিও নানা বর্ণের বিস্তারে তার মায়াজালের সাধারণত্ব ত্যাগ করে বর্ণিলতায় মোহময় হয়ে ওঠে। মোড়কের ঘনঘটায় বৈশিষ্ট্যহীন বস্তু কখন যে মহার্ঘ হয়ে ওঠে তা একমাত্র জানতে পারে সেই মলাটের পরিকল্পক। আর সেখানেই সুজেটের অসাধারণত্ব। সেই সাধারণ থেকে অসাধারণের উত্তরণেই ওর সংস্থা মারিপোসা, স্প্যানিশ ভাষায় প্রজাপতি, যার কাজ হলো ফেলে দেওয়া নানা জিনিস থেকে নানান কাজের জিনিস বানিয়ে বিভিন্ন সংস্থার মাধ্যমে পৃথিবীর নানা প্রান্তে পৌঁছানো। অবশ্য ব্যবসার খুঁটিনাটি সুজেটের স্বামী দেখাশুনো করে। ওর কাজ হলো নিত্য নতুন ভাবনার জন্ম দেওয়া। তবে সে কাজটাও একা করে না, এখন অনেক বড় টিম ছড়িয়ে আছে বিশ্ব জুড়ে। মোটের ওপর সুজেটের একসময় রুজি রুটির অবলম্বন এখন অনেক মানুষের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা করেছে। দিব্যি উড়ে চলেছে গুটি পোকার খোলস মুক্ত সুজেট আর ওর মারিপোসা। অনেকক্ষণ ধরেই একটি জার্নালিস্ট ওরা আশেপাশে ঘুরঘুর করছে। মেয়েটির বয়স খুব বেশি হলে 23-24। চেহারায় একটা সম্ভ্রান্ত ছাপ। পেশার খাতিরে যেটুকু সাজগোজ করতে হয় তাতেই মেয়েটি অনন্যা।
সুজেট ঘুরে মেয়েটিকে জিজ্ঞেস করে, কিছু বলবেন? মেয়েটি এবার এগিয়ে আসে, বলে, আসলে আমি অনন্যা বলে একটা ম্যাগাজিন থেকে আসছি, আমরা আপনাকে নিয়ে একটা কাভার স্টোরি করতে চাই, যদি একটু সময় দেন। বিনয়ের সাথেও উত্তর দেয়, না ভাই, আমি না ব্যক্তিগত ইন্টারভিউ কাউকে দিই না। আসলে কভার স্টোরি মানেই তো আমার জীবনের নানা কথা, সেটা আমি ঠিক পাবলিক করতে চাই না, আমায় মাফ করবেন। মেয়েটি গম্ভীর হয়ে যায়, এক মুখ কষ্ট নিয়ে বলে, ইন্টারভিউটা পেলে আমার খুব উপকার হতো, নতুন চাকরি, বড্ড ভালো হতো ম্যাডাম, একটু দেখুন না যদি পারেন। এতদিনের অভিজ্ঞতায় সুজেট বুঝেছে এদেরকে বেশি ঘাঁটালে হিতে বিপরীত হয়, কি না কি লিখে দেবে ওর সম্পর্কে, তাতে ওর ক্ষতিই হবে। তাই কায়দা করে বলে, আপনি না ভাই আমার পিআরদের সাথে একটু কথা বলে নিন, ওরা আপনাকে কিছু মেটেরিয়াল দিয়ে দেবে, তাতে আপনার কাজ হয়ে যাবে। উত্তরে মেয়েটি যে সন্তুষ্ট হলো না সেটা বেশ বুঝল সুজেট, কিন্তু ওর পক্ষে এর বেশি কিচ্ছু সম্ভব নয়। ও কিছুতেই নিজের সম্পর্কে কিছু বলবে না। ওর অতীত, ওর অপমান, ওর অনায়াস বিশ্বাসঘাতকতার ইতিহাস চাপা পড়ে গেছে ওর অন্ধকার জীবনের গুহায়। বর্তমানের আলোকপাতে তাকে আর ও নতুন করে দেখতে চায় না। যে বিগত দিনের, বিগত জীবনের, বিগত সম্পর্কের বিস্তারিত জাল কেটে ও মুক্ত হতে পেরেছিল, আর চায় না সেই জালের যন্ত্রণার জ্বালাকে অনুসরণ করতে, আর চায় না সে জ্বালার অনুরণনকে অনুভব করতে। কনফারেন্সটা শেষ হতে একটু রাতই হলো। এখান থেকে ওর আলিপুরের বাড়ি খুব দূর নয়, গাড়িতে মিনিট 10। শেষ মুহূর্তে ওর সেক্রেটারি সব গুছিয়ে দিচ্ছে। পার্টি শেষের ভাঙা আসরে কয়েকজন এধার ওধার ছড়িয়ে গুলতানিতে ব্যস্ত। সুজেটের সেক্রেটারি সব জিনিসের সাথে একটা মোটা খাম আলাদা করে ওকে দিল। খামটার উপর লেখা স্ট্রিক্টলি প্রাইভেট অ্যান্ড কনফিডেন্সিয়াল। মোটা ক্লথ এনভেলাপের ভেতর একটা শক্ত কিছু হাতে ঠেকে। পাত্তা না দিয়ে সবাইকে বিদায় জানিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। দুদিন বাদেই বোস্টনে ফেরার ফ্লাইট। এই কদিন রবার্টের সাথে ভালো করে কথাই হয়নি, কাজের চাপ এত, কাল অতি অবশ্যই কথা বলতে হবে। নিজের আগামী দিনের পরিকল্পনাগুলো সাজাতে সাজাতে বাড়ির পথ ধরে সুজেট। 25শে নভেম্বর 2023। ইন্দ্রাণীর ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়ে গেল। মাথাটা চাপ হয়ে আছে, কাজটা ঠিক হলো কিনা কে জানে। তীর নিশানায় যদি না লাগে তাহলে ওর এত বছরের পরিশ্রম বৃথা হয়ে যাবে। ছোট থেকে মনে পুষে রাখা প্রতিশোধের আগুনটা আজকাল ধুঁ ধুঁ করে জ্বলে সর্বক্ষণ। যে মানুষটার জন্য ওদের সংসারটা ছারখার হয়ে গেছে, তাকে শাস্তি দিতে না পারলে ওর আত্মার পরিতৃপ্তি কখনো সম্ভব নয়। ব্যাগ হাতড়ে বাবার লেখা মুখস্থ হয়ে যাওয়া কাগজটা আরও একবার পড়ে।
মনে যখন আগুন লাগে, শরীর কি তার থেকে রক্ষা পায়? মনের তাপের প্রবাহ শরীরের উত্তেজনার মাত্রা বাড়িয়ে দেয়। সে উত্তেজনা আরও 10 গুণ হয় যদি তাতে নিরুপায়তা বাসা বাঁধে। কি করতে পারে ইন্দ্রাণী? জীবনের ছেঁড়া ফাঁটা অংশকে আর কত রিফু করবে? সমব্যথী সুতোর টুকরো খুঁজতেই খুঁজতে সেই ফাঁক এখন প্রবল দৃশ্যমান। সেই ফোঁকর গলে বারবার দোষীকে শাস্তি দিতে না পারার যন্ত্রণা ইন্দ্রাণী শিরা উপশিরাকে দগ্ধ করে নিরন্তর। কিন্তু ধৈর্য না ধরলে প্রেমও যে স্ক্যান্ডাল হয়, আর এ তো প্রতিশোধ। ঘড়িতে এখন সকাল 10:30। সুজেটের সবে ঘুম ভাঙল। ঘরটা মধ্যরাতের মতোই অন্ধকার। চারদিকের কাঁচের জানলা এখনো ভারী পর্দায় ঢাকা। আর শুধু আজকের রাতটা, কাল আবার বোস্টনে ফেরার তারা। আজ সেরকম কোনো কাজ নেই সুজেটের। শুধু সন্ধ্যের দিকে একবার টলি ক্লাবে যাবে ওর কিছু ব্যবসায়িক বান্ধবীদের সাথে একটা ফর্মাল ডিনারে। সারাদিনটা আজ নিজের সাথেই কাটাবে সুজেট। ওর প্রিয় গ্রিন টির কাপটা হাতে নিয়ে সোফায় শরীর ডুবিয়ে বসে সুজেট। সেন্টার টেবিলে মুখ থুবড়ে পড়ে আছে কালকের প্রেস মিটের কাগজপত্রগুলো। তার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে সেই ক্লথ এনভেলাপটা, স্কচ টেপ দিয়ে আগাগোড়া প্যাক করা। ভেতরে একটা বইয়ের মতো শক্ত কিছু। বাঁধন মুক্ত করে টেনে বার করে জিনিসটা, আর সাথে সাথে ওর শিরদাঁড়া বেয়ে নেমে আসে ঠান্ডা স্রোত। বই নয়, একটা অতি পরিচিত অ্যালবাম, যার পাতায় পাতায় সুজেটের অতীত থরে থরে সাজানো। শেষ পাতায় একটা ফোন নাম্বার লেখা। কাঁপা হাতে নাম্বারটা ডায়াল করে ও। এখন প্রায় 3টে বাজে। আয়নার সামনে বসে মোহিনী রূপে সাজছে সুজেট। কিছুক্ষণের মধ্যেই ইন্দ্রাণী এসে যাবে। সমস্ত কিছু গুছানো আছে সুজেটের। এত সহজে ওকে পেড়ে ফেলবে একটা দুদিনের জার্নালিস্ট? আবার সুজেট বুঝিয়ে দেবে ও কি করতে পারে। সামান্য একটা ইন্টারভিউয়ের জন্যে এত ডেসপারেট মেয়েটা? নাকি কোনো অন্য উদ্দেশ্য আছে? নাকি নিছকই ব্ল্যাকমেল? লাখ দশেক টাকাতেই রফা করে নিতে পারবে নিশ্চয়ই সুজেট। সুজেটের দেওয়া সময়ের মধ্যেই ইন্দ্রাণী পৌঁছে গেছে। মিষ্টি হেসে হেসে সুজেট আপ্যায়ন করে বলে, একা এলেন? ক্যামেরাম্যান আনেননি? ও মা, আমি এত সুন্দর করে সাজলাম। তারপরে ইন্দ্রাণীর হাত ধরে বলে, তোমাকে ভাই তুমিই বলছি, বয়সে আমি প্রায় তোমার মায়ের বয়সী হব। এ অপ্রাসঙ্গিক আত্মীয়তার অভিনয়ে একটু বিচলিত হয় না ইন্দ্রাণী। বলে, আমরা শুরু করি তাহলে?
সুজেট উত্তর দেয়, সে কি কথা, আমার বাড়ি প্রথম এলে আগে কিছু খাও, তারপর না হয় কথা হবে। নিজেই ফ্রিজ খুলে ফলের রস কাঠ গ্লাসের দামি পাত্রে ঢেলে আনে। বলে, এটা খেয়ে দেখো, আমার শ্বশুরবাড়ি তো মেঘালয়ে, ওখান থেকেই আসে এটা। এই ঠান্ডার দিনে শরীর গরম করতে জুড়ি নেই। গ্লাসটা হাতে নিয়ে ইন্দ্রাণী প্রায় প্রশ্ন করে, আপনি কি বাড়িতে একাই? হেসে সুজেট উত্তর দেয়, তোমার সাথে তো আমার ব্যক্তিগত কথা হবে এখন, তাই কাজের লোকগুলোকে ছুটি দিলাম। দামি সোফায় সামনাসামনি বসে দুজনে। ইন্দ্রাণী ব্যাগ থেকে ওর বাবার কাগজটা বার করে এগিয়ে দেয় সুজেটের দিকে। কাগজটায় চোখ বুলিয়ে চমকে ওঠে সুজেট। তুতলে প্রশ্ন করে, কে কে তুমি? শান্ত ইন্দ্রাণী উত্তর দেয়, সুদীপ মিত্র আমার বাবা। রানী বলে চিৎকার করে সুজেট ধাক্কা দেয় ইন্দ্রাণীর হাতে ধরা গ্লাসটায়। দামি মার্বেলের মেঝেতে পড়ে খান খান হয়ে যায় গ্লাসটা। তরল পানীয় গড়িয়ে যায় বড়লোকি আসবাবের এধারে ওধারে। শান্ত ইন্দ্রাণী প্রশ্ন করে, কি নামে ডাকবো আপনাকে, ইন্দিরা মিত্র নাকি সুজেট স্মিথ? যেভাবে আজ আমায় মারতে চাইছিলেন, সেভাবেই তো একদিন আমার বাবাকেও মেরেছিলেন। হেঁট মাথায় সুজেট কোকিয়ে ওঠে, আমার কাছে আয় রানী, আমি তোকে সব বলবো আজ। বিরক্ত ইন্দ্রাণী বলে, আমায় ওই নামে ডাকার অধিকার আমি আপনাকে দিইনি, আর যা বলার ওখান থেকেই বলুন, আপনার নাটকে আমি ভুলছি না। সুজেট শুরু করে, সুদীপের সাথে আমার বিয়ে হলো সেই বছরই আমি হায়ার সেকেন্ডারি পাশ করলাম। কাকা কাকিমা কোনো ক্রমে আমায় পার করলে বাঁচে তখন। সুদীপকে আমার কোনোদিনই পছন্দ ছিল না। একটা কুশ্রী মানুষ, আমার থেকে 16 বছরের বড়। গান শোনে না, নাটক দেখে না, বই পড়ে না, কোনো সূক্ষ্ম জীবনবোধ ওর মধ্যে ছিল না। ও আমায় নিঃসন্দেহে খুব ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসা শাড়ি, গয়না আর বিছানাতেই সীমাবদ্ধ ছিল। আমি গান শুনলে, বই পড়লে, রেডিও বা টিভিতে নাটক শুনলে বা দেখলে ও বিরক্ত হতো। আর তোদের ভাষায় আমাদের সম্পর্কটা একটা টক্সিক সম্পর্ক ছিল। বিশাল পারিবারিক ব্যবসার একমাত্র উত্তরাধিকারী, কাজেই পয়সার অভাব ছিল না। আমি কলেজে ভর্তি হতে চেয়েছিলাম, কিন্তু সুদীপের তাতে ঘোর আপত্তি ছিল, আর ওকে সাপোর্ট করতো ওর মা। সব কিছুতেই আমার জীবনটা নাতে ভরা ছিল। হাতের ওপর হাত রাখা খুব সহজ রে, কিন্তু সেই হাতের ভার বহন করা ততটাই কঠিন। সুদীপ আমার হাত ধরেছিল ঠিকই, কিন্তু তার ভার বইতে পারেনি কোনোদিনও। দিনের পর দিন বন্ধ দরজার পেছনে সন্দেহ আর অত্যাচারের দাগ দামি গয়নায় ঢেকেছি। বাইরের লোক গয়নার জৌলুসটাই দেখেছে, আমার কালশিটেগুলো দেখেনি। তাতে সুদীপের ভালোবাসা ঠিকরে পড়েছে আর আমার কষ্ট ম্লান হয়েছে।
এর মধ্যেই তুই জন্মালি। বড় লোকের বাচ্চা কাজের লোকের কাছেই মানুষ হয়, এই অজুহাতে তোকেও আমার থেকে দূরে রাখা হলো। আর ঠিক এরম সময়ই রবার্টের সাথে আমার আলাপ। ও সুদীপের নর্থ ইস্টের ম্যানেজার ছিল। অফিসের বিভিন্ন অনুষ্ঠানে বাধ্য হয়েই সুদীপ আমায় নিয়ে যেত প্রফেশনাল ডেকোরামের জন্যে। রবার্টের মা মেঘালয়ের মানুষ, ওর বাবা স্কটিশ। ওর এই গ্রিক দেবতার মতো রূপ আর সুন্দর সহানুভূতিশীল কথায় আমি মুগ্ধ হলাম। আমাদের মধ্যে সম্পর্ক তৈরি হলো। রবার্ট আমায় বিয়ে করতে চাইল। আমি সুদীপের কাছে ডিভোর্স চাইলাম। আমি জানতাম ও রাজি হবে না। অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে লাগলো। রবার্টকেও কোম্পানি থেকে বার করে দিল। একদিন আমি সুদীপের কিছু কথা ওভারহিয়ার করে বুঝলাম ও রবার্টের সাংঘাতিক কিছু ক্ষতির পরিকল্পনা করছে। রবার্টের মা পাহাড়ি লতাপাতা থেকে নানান ওষুধ বানাতেন। রবার্টও চাকরি হারিয়ে সেই কাজেই যোগ দিয়েছিল। ওই তখন আমায় এই নিষিদ্ধ রাসায়নিকটা দেয়, যেটা যে কোনো সুস্থ মানুষের হার্ট ব্লক করে দেবে আর স্বাভাবিকভাবেই হার্ট ফেল হবে। এটাই আমার মুক্তির পথ হলো রে। আমি দুধের সাথে ওটা মিশিয়ে সুদীপকে খাওয়ালাম। তারপর বছরখানেক লাগলো সব কিছু গোছাতে। কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিজের অন্য অ্যাকাউন্টে সরালাম। আর তারপর একদিন হারিয়ে গেলাম। জানতাম আমায় কেউ খুঁজবে না। গুয়াহাটিতে রবার্ট আমার জন্য অপেক্ষায় ছিল। ওইখানেই আমরা প্রথমে একসাথে থাকতে শুরু করি। আমি লোকাল ল্যাঙ্গুয়েজ শিখি, নানান হাতের কাজ শিখি, আর একটা হ্যান্ডিক্রাফট বুটিক খুলি। আর তারপর আস্তে আস্তে ব্যবসা আর পরিচিতি বাড়ে। আর আমিও ইন্দিরা থেকে সুজেট হয়ে উঠি। নিজের সব আইডেন্টিটি পাল্টাই। রবার্টের বাবা বোস্টনে থাকতেন, উনি আমাদের এদেশে সেটেল করার ব্যবস্থা করলেন। এই পর্যন্ত বলে থামল সুজেট। চোখ বন্ধ করে সোফায় মাথা হেলিয়ে দিল। খুট করে রেকর্ডার বন্ধের আওয়াজ আর অল্প পরেই দরজা বন্ধের শব্দে বুঝল ইন্দ্রাণী চলে গেছে। ঘর অন্ধকার, ফোনগুলো বেজে বেজে কেটে যাচ্ছে। ক্লান্ত সুজেট বসে আছে চোখ বন্ধ করে। মনে কি এক গ্লানির স্খলন। সত্যি কি ও অপরাধী? সাফল্যের চূড়ায় বসে থাকা সুজেটকে আজ ওর আত্মজা এ কোথায় এনে দাঁড় করালো? এ কোন কানাগলির অন্ধকার প্রান্তে নিজের হারিয়ে যাওয়া অতীত ওর দিকে আঙুল তুলে দাঁড়ালো? চিরকাল ভেবেছে মূল্যহীন পাথরের টুকরো সোনাকে থেঁতলে দিতে পারে, কিন্তু তাতে সে পাথরের মূল্য বাড়ে না বা সোনার মূল্যও কমে না। ও তো সেই সোনা। কিন্তু আজও নিজেকে ওর যে সেই পাথর বলে মনে হচ্ছে, যে শুধু সোনা থেঁতলেই গেল। কি ব্যর্থ ওর জীবন, শুধুই ও তাকে সার্থকতার মোড়কে ঢেকে গেল সারা জীবন ধরে।
স্লথ পায়ে উঠে দাঁড়ায়। হাতড়ে হাতড়ে পেডিকিওরের জন্য রাখা সার্জিক্যাল ব্লেড বার করে বসিয়ে দেয় বাঁ হাতের কবজিতে। আস্তে আস্তে নরম শিরার নালীপথ পার হয়ে ইস্পাতের ফলা পৌঁছায় ওর হাতের নরম পেশিতে। গড়িয়ে পড়ে রক্তধারা ওর জীবনের সকল অপরাধের কলুষ নাশিনী স্রোত হয়ে। গঙ্গার ধারে দাঁড়িয়ে ইন্দ্রাণী কাগজটা শেষবারের মতো পড়ে। ইন্দু একটা নষ্ট চরিত্রের মেয়ে, আমায় দিয়ে এখন আর শখ মিটছে না, তাই ওই পাহাড়ি ছেলেটাকে ধরেছে। অল্প বয়স, গরম শরীর, হয় ও আমায় মারবে, না হলে নিজে মরবে। এই প্রথম ইন্দ্রাণী লেখার পেছনে থাকা বিকৃত মানুষটার মননের সন্ধান পায়। কি বিশ্রী রগরগে ভাষা! সত্যিই তো, সব হত্যা তো খুন নয়। ওর মা তো একটি প্রাণ খুলে বাঁচতে চেয়েছে। এডিটারকে ফোন করে জানায়, সুজেট স্মিথ ইন্টারভিউ দেননি। খুব ভদ্রভাবে জানিয়েছেন ওনার বিশেষ ব্যস্ততার কারণে ইন্টারভিউটা আজ সম্ভব নয়। টুকরো টুকরো করে কাগজটা ছিঁড়ে গঙ্গায় ভাসিয়ে দেয়। পড়ন্ত বেলার ঝিকিমিকি ঢেউ টুকরোগুলোকে বুকে নিয়ে ভেসে চলে সাগর সঙ্গমে।